আমরা এবার তিনটা কারণ বলছি দেখেন আমার ভেতরে যদি থাকে আমি এখনি পরিবর্তন হওয়ার সিদ্ধান্ত নেব এক নম্বরে লাহুম কুলুব ল্যা ইফকাহুনা বিহা তাদের কলব আছে কিন্তু চিন্তা নেই উপলব্ধি শক্তি নেই তাদের যে হৃদয় আল্লাহ দিয়েছেন এই মানুষগুলো চিন্তা ভাবনা করে না হৃদয় দিয়ে তাদের বিবেক আল্লাহ দিয়েছেন বিবেক তা কাজে লাগায় না আমি যে প্রথমে বললাম মানুষ যদি বিবেক কাজে লাগাতে পারে সে কোনোদিন রাস্তা হারিয়ে ফেলবে না আজ এই জাতি রাস্তা হারিয়ে ফেলেছে শুধু বিবেকটা কাজে না যে হাজার ছয় সালে এই পৃথিবীর ইতিহাস যারা পাল্টিয়ে দিয়েছে আঠাশে অক্টোবরে এ দৃশ্য দেখার পরে তাম পৃথিবী হতভম্ব হয়ে গেল এরপরও আমাদের বিবেকটা কাজে লাগলো না আপনি চিন্তা করতে পারেন একটা জীবিত মানুষকে পিটিয়ে হত্যা করার পরে তার লাশের উপর একটা মানুষ ডান্স দেয় আর তারা এখন মানবতার বলি ওড়াচ্ছে সাত সালে আমি তখন ম্যাট্রিক পরীক্ষা দেই আসছিলাম সিরাজগঞ্জ থেকে রাস্তার মাঝে দেখলাম একটা মরা কুকুর পড়ে আছে ড্রাইভার গাড়ি চালিয়ে না দিয়ে পাম দিয়ে ঢুকিয়ে দিল গাড়ি একটু ঝাঁকি দিয়েছে ডাক দিয়ে বললাম ড্রাইভার সাহেব আপনি একই করলেন এখন একটু উল্টেছে তো গাড়ি ড্রাইভার আমার বলছে দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে আমার চালাবো আমার বিবেক নেই আমি ওনারে যাই বলেছি আরে ভাই এটা তো মরা কুকুর এ মানলে কি আর না মারলে কি ড্রাইভার আমার দিকে আবার ঘুরে বলছো হুজুর আপনি কি আসলেই হুজুর নাকি বেশ ধরিস কেন আপনি দেখছেন একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে আমার নেই। গাড়ির নাম বলছে সুব্রত তার মানে উনি হিন্দু মানুষ নাম কি বলেন বলেন পেঠার পরে থাবা দিয়ে ওই দিন বলেছিলাম আপনি একটা হিন্দু আপনার ইমান নেই কিন্তু বিবেক আছে বিবেক থাকার কারণে একটা নিকৃষ্ট পড়ে আছে মরা তারপর আপনি ডবল করে মারেন না অথচ পৃথিবীর আশরাফোলমাত লোকার আমার চসিম ভাইকে কিছু মানুষ পিটিয়ে মারার উপরে ড্যান্স দিয়েছিলেন এদেরকে মানুষ আপনি বলতে পারেন এক কথা বলেন না কেন এদের বিবেক কোথায় গেল আমি আর সাবে ক্যাম্পে সাহেব যে জেলখানায় ছিলাম ওখানে যে রাইটার এই শেষে পেয়েছিলাম রাইটার জাঁকে ওইটা খোলনাতে বাড়ি আপনাদের ওই আঠারো মাইলের দিকে এদিকে পাইক গাছের এদিকে আঠারো মাইল আছে না ওখানে বাড়ি শাওন এই যে বিশ্বজিৎ হত্যার মামলার আসামি ওর ফাঁসি ছিল এখন যাবৎ জীবৎ তিরিশ বছর জেল খাটা লাগবে মাঝে মাঝে নাম লিখতে আসত গণনা করার সময় বলতাম যে ভাই আপনি কেস করলেন কি করে সে দেখেন আমার বিবেক ওই সময় কাজ করেনি এই হিন্দু বেটা আমার বারবার বলেছিল যে ভাই আমি মুসলমান না আমি শিবির কি জানি না আমি ফুল হাতা কথা বোঝে আমি ফল হাতা আমার হাফ হাতা না তারপরও আমি শাড়ি নাই গরু যেভাবে কপ দেয় ছাগল যেভাবে কপ দেয় মানুষ আমি ওইভাবে কপিয়েছি আপনার বিবেক মরে গেছে কোষ্টি আর আবার যে দিন যেদিন পিটিয়ে পিটিয়ে আপনি মেরে ফেলেছেন কথা বলেন ঠিক কি না আপনাদেরকে নিষিদ্ধ করার আমি একশো কারণ বলতে পারবো কিন্তু বৈধতা দেওয়ার একটা কারণে এই দেশের মানুষের কাছে নেই আপনি যে বৈধতা পাওয়ার জন্য বলছেন আমরা মানি না মানি না মানে না মানে আপনি যে বৈধতা পাবেন কি দিয়ে পাবেন একটা জিনিস দেখান যে এই কারণে আপনাদের বৈধতা দেওয়া লাগবে আপনাদেরকে নিষিদ্ধ করার জন্য আমি একশো কারণ দেখাতে পারবো এখন আমি নিজে যাদের সাথে সেলফিটা আবরার হত্যা মামলার আশামিরাও আমাদের সাথে ছিল ওনাদের ব্লকে ছিল বিবেকটা আজ আমাদের কাজে লাগছে না আল্লাহ আরামুল্লা আলাম না লাহুম লাহম কলুমল্লাহ না বেহা এই শব্দ দিয়ে আরম্ভ করলেন যাদের বিবেক কাজে লাগে না এই মানুষগুলোকে আল্লাহ জাহান্ন নামে দেবেন আল্লাহ শারণ করাচ্ছেন আমাদের ওই জন্মের ইতিহাসটা আলা আল্লাহ বা বলেন মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয়ে যায়নি যে সময় উল্লেখ করার মতো সে কিছু ছিল না আমাকে যদি আল্লাহ বলে হামসান নেই থেকে তোকে আমি এ পর্যন্ত বসিয়েছি এর মাছে তোর মা বাবা শুধু বিছানাই ছিল বাকি যা করার কে করেছে বলেন বিজ্ঞান এখন প্রমাণ করছে ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খালিক খালিকুম মিম্মা ইনদাফিক এখোর জমিন বাইনি সলবে আর তারাইব এই যে সলব আর তারাইব এই শব্দ দুইটা নিয়ে বাবার ইসফালিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে মায়ের রান রেহেমের ভেতরে জমা হয় বিজ্ঞান জানিয়েছে চুল রক্ত গোস্ত আর চর্বি এগুলো আল্লাহ তৈরি করেন চোল রক্ত হাড় রক্ত চর্বি আর চামড়া গোস্ত রক্ত চর্বি আর চামড়া এ সাতটা আটটা জিনিস যখন এক হয়ে যায় আল্লাহ বলেন মানুষ তৈরি হওয়ার জন্য 13টা জিনিস লাগবে বাকি পাঁচটা আমি আল্লাহ আমার রব নামের কারণে তোকে নিজে দান করেছি সুবহানাল্লাহ ওয়া জাআলালকুম সামা অল আল আবসার ওয়া আল আফিদাইলা এই আয়াত এটা শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকল শক্তি আর গ্রাম শক্তি এটা দুনিয়ায় কেউ দেয়নি আল্লাহ নিজে দিয়েছেন এই পাঁচটা এই যে কথা বলতে পারি বাঘ শক্তি এটা দেওয়া কার আরো আশ্চর্যের বিষয়ে সাড়ে পনেরো বছরে আল্লাহর এই দেওয়া শক্তিকে করে কথা বলতে পারি না অন্তত এখন যারা কথা বলতে পারছি মন খুলে আল্লাহর এই বাঘ শক্তি দিয়ে জবান খুলে শক্তি আদায় করেন আলহামদুলিল্লাহ আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ থেকে এই যে একটা একটা করে আমি প্রায় এখানে বারোটা পয়েন্ট বের করেছি যারা এখানে কলব কাছে লাগাবে না তাদের এই বিবেক বুদ্ধি এটা সারা কাছে লাগাচ্ছেন না কি ছিলেন আপনি কোথায় আসলেন আমার এই তেত্রিশ বছর বয়স চৌত্রিশ বছর আগে হামজা নামে আমার এ জায়গায় দুনিয়ায় কেউ ছিল না কথা বলেন ঠিক না দয়া করে আল্লাহ পাক আমাকে এই জায়গা পর্যন্ত নিয়ে এসেছেন আমার বিবেকটাকে একবারও কাজে লাগছে না যে আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম যে মানুষগুলো জাহান নামে যাবে এই মানুষগুলো বিবেক কাজে না লাগার কারণে জাহান নামের দরজা যখন ফেরেস্তা দারোয়ান মালেক দাঁড়িয়ে আছে حتى إذا جاؤوها فتحت أبوابها وقال وقال لهم خزنتها ألم يأتكم رسل منكم يتلون عليكم آيات ربكم অয়ম জিরোনাকুমলে অ আয়াউমি কম হাজা বলে আল্লাহ আফবাদ খোলনাবাসি জাহান্নামে যখনই মানুষকে নিয়ে যাওয়া হবে দরজা খোলা হবে প্রবেশ করি আবার দরজার তালা লাগিয়ে দেওয়া হবে এটা আমি জেলখানায় যাওয়ার পরে আয়টা আমি উপলব্ধি করতে পেরেছি আল্লাহ বাক এখানে জাহান্নামের কথা বলার সঙ্গে সঙ্গে জানার নি যে জাহান্নামের দরজা খোলা থাকবে না জাহান নামের দরজা সব সময় বন্ধ থাকবে শুধু আপনাকে প্রবেশ করানোর পরে আবার তালা লাগিয়ে দেবে বাংলাদেশ সহ বিশ্বে যত কারাগার আছে জেলখানা আছে সব নিয়মই এইটা আসামি প্রবেশ করাবে করানোর পরে বন্ধ করে দেবে আবার বের করে দেবে আবার বন্ধ করে দেবে কখনো দরজা খোলা থাকে না চব্বিশ ঘন্টা দিন রাত তালা মারা জাহান নাম আল্লাহ এইভাবেই বানিয়েছেন চব্বিশ ঘন্টা তালা মারা থাকবে ভেতরে ফেরেস তারা উপর থেকে জিজ্ঞাসা করবে তোমাদের কাছে না দেড় বছর এখানে রসুল বহু বসন্ত না আল্লাহ এক বসন্ত বহু বসন্ত দিয়েছেন প্রশ্ন আসতে পারে এখন কি রসুল আসে কেয়ামত পর্যন্ত আসবে আল্লাহর রুসলুন বহু বসন্ত দিলেন কেন জবাব হচ্ছে ফি জিলালিল কোরআন আর ইবনে কাসিরে এই দুইটা তাফসীরের জবাব আল্লাহ রাসূলুল বহু বচন দিয়েছেন এর জন্য কিয়ামত পর্যন্ত নবী রাসূল আসবে না ঠিক কিন্তু নায়েব রাসূল আসবে কথা বলে না কেন তাম দুনিয়ায় যারা এলেম পেয়েছেন আমরা যদি আলেম বলি এই আলেমরা যারা জ্ঞান অনুযায়ী তাদের যোগ্যতা অনুযায়ী আমল করবে এই মানুষগুলো নায়েবের রাসূল নবীর উত্তরাধিকারী এই জন্য আল্লাহ রসুল না দিয়ে রসুল দিয়েছেন খলনার মানুষেরা জাহান নামের দরজার দারোয়ান ফেরেস্তা মালে উনি বলবে আরে তোদের কাছে নবী আর রসুল যায়নি কিন্তু আমির হামজা গিয়েছিল কথা বলেন এটা মাওলানা হোসাইন আহমেদ গিয়েছিল এই জাহান নামের কথা কি শোনায়নি এই যে এই শাস্তি সতর্ক করেনি ওরা তখন বলবে কলু বালা কদ জানা আমাদের কাছে সতর্ককারী গিয়েছিল যে নাম এখন তারা বলবে ওই নামে হয়তো আমির হামসা বলতে পারে হোসাইন আহমেদ বলতে পারে রবিউল ইসলাম বলতে পারে আবুল বাসার বলতে পারে সারা আলেম নবীর উত্তরাধিকারী নায়েবের রসুল তাদের নাম বলা হবে এই জন্য রসুল দিয়েছেন তারা যখন স্বীকার করবে হা গিয়েছিলাম তারপরে কি ফেরেজ এই কথা জবাব চাইলে ওরা বলবে আমাদের কাছে গিয়েছিল কিন্তু কথা শোনার পরে আমরা বিশ্বাস করতাম না নিজের মনে মনে বলতাম বেটা মনে হয় মিথ্যা কথা বলে এরকম মন দেশে নেই এক কথা বলে না কেন বলবে যে ব্যাটা মনে হয় মিথ্যা কথা বলে এরকম কিছু আল্লাহ নাসিল করেনি আপনি নিজেও কোরআন পড়তে পারেন না বসেন না হামসা বলবে আপনি মানবেন না আপনি কি হয়েছেন কি বলেন কি হয়েছেন আপনি ধরা যেদিন খাবেন সেই দিন ধরা এমন জায়গায় খাবেন সুদরাবেন সে পদ্ধতিও থাকবে না তখন আফসোস করে বলবে আও না কাইলো মা কুননা ফি আসহাবেস সাঈর ওই সমাজ자들이 তাদের কথাগুলো সন্তান আর বিবেক দিয়ে যদি উপলব্ধি কর নাম যদি মেনে নি তাহলে এই সাঈর নামক জাহান্নামের দরজা দিয়ে আজকে আমাদেরকে আশা লাগতো না ফাদারফু বিজামবিহিম তাদের নিজেদের অপরাধ তারা স্বীকার করবে ফাসহবাল্লি আসহাবেস সাঈর জাহান নামে সাহেব যেটা তার অধিবাসী তাদেরকে আল্লাহ বানিয়ে দেবে জোরে বলেন না খলনাবাসী আমাদের বিবেক আছে বিবেক যেন আমাদের কাজে লাগে আজকে থেকে হামজা তার বাবার কথা বানিয়ে বলছে না আপনাদেরকে বাসার জন্য আয়াতের পারা পেস্টা লাইন রঘু সোরার নাম তাপসের নাম সব বলে দিয়েছি এরপরেও যদি কারো বিবেক কাজে না লাগে আমার মনে হয় ওর বিবেকের উপরে কুকুরে পোষা তারপরও বলছে ঠিক আশা করছে বিবেকটা কাছে লাগাবেন বিবেক যদি সত্যি আপনার কাছে লাগে আপনি রাস্তা পেয়ে যাবেন কিন্তু যে মানুষগুলো জুলুম করতে করতে মানুষের বিরুদ্ধে অপপ্রচার করে মানুষকে দুনিয়ায় অপ অপরাধী বানানোর জন্য যারা চেষ্টা চালিয়েছে এদের বিবেককে আল্লাহ মেরে ফেলেন সরান ফালে তেইশ নাম্বার আয়তে আল্লাহ জবাব দিয়েছেন অলা ও কালি মাল্লা হ ফিম খইর আল্লাহ আছ মাহোম ওলা ও আছ মাহোম লাতা আল্লাহ আহুম ওই মানুষগুলো তো শুনবে না আপনি যতই তাদেরকে শোনানোর চেষ্টা করেন ওই মানুষগুলো শুনবে না না শোনার পেছনে কারণে ওদের শোনার মতো যে মন এইটা আল্লাহ নষ্ট করে দিয়েছে ওদের অপরাধের কারণে এজানে ফের যখন ডুবে যাচ্ছিল ওই সময় কিন্তু শেষ কথা এটা ইলাহা বলছিল আমি ইমান আনলাম ওই আল্লাহর যে আল্লার আল্লাহরে ইমান এনেছে বনি ইসরাইল সম্প্রদায় আমি তো মুসলমান আল্লাহ বলেছেন আল্লাহ এখন তাপশ্রে আমি হাক্কা নিতে পড়েছি জবাব দিয়েছেন মোফাসের নিগ্রাম ওকে আল্লাহ পাঁচ জিব্রাইলকে কেন বললেন মুখের ওপরে কাদা লাগিয়ে দাও এই জন্য বলেছিলেন কারণ লোকটা আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিয়েছিল কিন্তু ওই জামানার প্রেরিত পুরুষ যিনি ওই জামানার নবী রসুল যিনি হজরতে মুসা তাকে সে স্বীকার করেনি বাংলাদেশে আমি আয়াতটা মিলিয়ে দেখলাম অনেকের জীবনের সাথে মিলে যাচ্ছে ফেরাওয়ান ঘোষণা দিয়েছিল আল্লাহর কার বলেন বলেন

আরো জোরে এগুলো কি একটাও রসুলের হুকুম এ বলেন না কেন নামাজ পড়ে রোজা রাখে হজ করে দান করে হুকুমকার আল্লাহর বিধান হয়তো মানে কিন্তু এই জামানার যিনি প্রেরিত পুরুষ কেমন পর্যন্ত যিনি নবী আর রসুল তার রেসালাতের ঘোষণা যখন দিতে বলা হয় তার জীবন মানার কথা কখন বলে না এটা রাজনীতি আল্লাহর কসম আপনারও মরণ হবে ফেরাউনের মতো ও যদি আমার আল্লাহর ঘোষণা দিয়ে রেসালাতের ঘোষণা না দিয়ে মারা যায় ওকে আল্লাহ যদি বলে তোর ইমান নসিব হবে না আল আন এখন কেন আপনিও যারা দেশে আছে বহু মানুষ আমরা দেখতে পাচ্ছি বলে আমরা কি নামাজ পড়ি না রোজা রাখি না হজ করি না দান সাদকা করি না করে এ হুকুম কার বলেন বলেন কিন্তু এই জামানার প্রেরিত পুরুষকে মোহাম্মদ রাসূলুল্লাহ তার জীবনের তেইশ বছরের জিন্দিগি নবের সেটার আর তেরো বছর আপনি মানেন মক্কারটা মদিনার দশ বছর বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয় আপনার মরণ হবে ফেরাউনের মতো আপনার বিবেক কেন কাজে লাগে না বিবেকটা কাজে লাগান এখন ফেরাউন এখনো মিশরের পিরামিড আছে ফালিয়াওমা নোনাজ্জিকাবাদানিকা লে তা কোনালিমান খল ফাঁকা আয়া তোকে আমি নিদর্শন করে রাখলাম কেমন পর্যন্ত তোর যারা আসবে তারা যেন তোকে নিয়ে শিক্ষা নিতে পারে কিন্তু না অইন্যাকাসি রমেনানা নাসি অয়াতিনালা গফিলো অধিকাংশ মানুষ তোকে দেখতে যাবে তোকে দেখে আসবে ওকে দেখা পর্যন্ত শেষ কিন্তু তারা শিক্ষা নেবে না এই দেশে যারা দায়িত্বে ছিল অনেক মানুষ বাইরের বিভিন্ন দেশ ভ্রমণ করেছে ওখানে যাবার পরে বিভিন্ন নিদর্শনগুলো দেখেছে কিন্তু দেখার পরে তাদের বিবেকে কাজ করেনি বিবেক মরে গেছে ইন্না সাররাদ দাআব বিইনদাল্লাহিস সামুল বকমল লাকিন লায়াকিলুন সূরা আনফালের নাম্বার আয়াতে জানিয়েছেন যত সিস্টেম আমি করেছি সব জায়গাতে নিকৃষ্ট আমার কাছে ওই লোকটা যার বিবেক কাজে লাগে না আমাদের অন্তত আল্লাহ যাদের বিবেক দিয়েছে বিবেকটা কাজে লাগাবেন না লাগাবেন না যারা লাগাবেন না তারা বিশ্বাস করে নেন আপনি জাহান্নামি আলাহ মা আয়ো নল্লাহ আয়ো বসে রো আল্লাহ আমাদের চোখ দিয়েছেন যেটা দেখার দরকার ওইটা আমরা দেখি না যেটা না দেখা দরকার ওইটা আমরা অনেকেই দেখছি কথা বলেন ঠিক কিনা যাদের মোবাইলে এমন কোন দৃশ্য আছে যেটা নিজে দেখলে আনন্দ পায় অন্য কেউ দেখলে লজ্জা পায় এমন দৃশ্য নেই একথা বলে না কেন যেগুলো আছে এই মুহূর্তে ডিলেট করা লাগবে যেটা নিজে দেখলে আনন্দ পাচ্ছেন অন্য কেউ দেখলে আপনি কষ্ট পান লজ্জা পান এই দৃশ্যটা হারাম এটা এই মুহূর্তে ডিলেট করা লাগবে কারা কালা ডিলেট করবেন হাত তোলেন তো দেখি আপনার মোবাইল দেখি তাড়াতি ভিডিও দেখেন তো কি আছে ফলে তাড়াতাড়ি শেষ করে মোবাইল রাখছি আপনার চোখ আছে কিন্তু আপনি না দেখার ভান করেছিলেন আঠাশে অক্টোবর আপনি দেখতেছেন তারপরও দলীয় লোক কিছু বলেননি কথা বলেন এখন আজকে ওর 100 ভাগের 1 ভাগ কিছু হলে আপনি সিল্লিয়ে ওঠেন কেন ওই সময় আপনার বিবেক কি মরে গেছে ওই সময় আপনার অক্সিজেন না আল্লাহু মাযানুল্লাহ ইয়াসমাউ নাবিহা ওদের কান আছে কিন্তু ওরা শুনে দুনিয়ার সব কিছু শুনতো আমার কোরআনের কথা শুনতো না কথা বলেন ঠিক কি না কত কিছু রেডিওর পর্দায় सुनते টেলিভিশনে শুনতেন পত্রিকায় শুনতেন শোনার পর बोलते না খালি বিভিন্ন রকমের মিথ্যা ট্যাগ দিয়ে আপনি সবচেয়ে বেঁজে দেন আপনার বিবেকটা এই কানটা চোখটা কি করেছিলেন এই তিনটি ইন্দ্রিয় শক্তি যারা কাজে লাগায় না ওলা এ কা আল্লাহ বলেন বল মানুষ না চতুষ্পদ জানোয়ার বালহোম আগত তার চাইতে বলেন নুজবিল্লাহ ওলা ায়ে কা হোমালকা ফেলুন তারা গা ফেল আল্লাহ ই আরেকটা বাস্তব জীবনে আমরা যেন সেট করতে পারি সেই তাও ফিক দাও বলেন আমিন আবহা রায়রা আদিয়া আল্লাহ তাআলা থেকে পর নেত হাবিস বলেছিলাম মান করো আন আনা যে ব্যক্তি কোরান পড়ে আর এই উদ্দেশ্য নিয়ে পঁয়ষট্টি বছর আগে মাদ্রাসা কায়েম করা কথা বলেন ঠিক কি না যারা কোরান পড়ছেন আপনারা ফার্স্ট কোরানকে যারা এজাহার করার চেষ্টা চালাবেন এজাহারের নিরামবয়টা অর্থ আছে ইজহার মানে প্রকাশ করা এজহার মানে দাঁড় করানো এজহার মানে বিজয় করা এজহার মানে কায়েম করা কুরআন যারা পড়ে এবং কুরআনকে যারা বিজয় করার জন্য চেষ্টা চালায় ফাহাল্লাহ হালালু ওয়া হারামহু এর ভেতরে হালালকে হালাল জেনে মেনে নেয় হারামকে হারাম জানার পরে ছেড়ে দেয় আদখালাহু আল্লাহুল জান্নাহ আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করিয়েছে না করাবে হ্যাঁ না না খলা এটা মাসি হাঁত খলায় ছিল এটা অতীতের শব্দ নবীজি বোঝাতে চেয়েছেন কোরানে কারিম যদি তোর দেশে কায়েম হয়ে যায় বিজয় হয়ে থাকে তাহলে কোরানে কারিম বিজয় থাকলে হালাল কে হালাল মানা হারাম কে হারাম মানা সহজ হবে আজ পরান এই দেশে কায়েম নেই এই জন্য হালালকে হালাল জানার পরও আমরা অনেক কিছু মানতে পারি না কথা বলেন ঠিক কি না হারামকে হারাম জানার পর আমরা অনেক কিছু ছেড়ে দিতে পারি না এটা করান কায়েম থাকলে বিজয় থাকলে আপনি বাধ্য হবেন এই জন্যেই দরকার এই রকম মানুষগুলোকে করান বুকে নিয়ে যেন সংসদে একশো একান্ন জন যেতে পারে এ ব্যবস্থা আমরা করে দিতে রাজি নেই এটা রেকর্ড হচ্ছে আগামীতে এই তিপ্পান্ন বছর তো আমরা দেখেছি বাবা চালিয়েছে স্বামী চালিয়েছে চাচা চালিয়েছে ববু চালিয়েছে ভাবি চালিয়েছে এখন শুধু বাকি আছে এই কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় কথা বলেন ঠিক কিনা আমার জীবনের সবচাইতে বড় স্বপ্ন যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এটা দিয়ে চলছে আল্লাহ যেন এটা দেখে মরার তারপরে তাও ফেক দেন যারা যারা চান এটা দিয়ে এই দেশ চলুক একটু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন লিল্লাহে তাকবীর এই এই দাবি সৌদি আমাদের এই দেশের 18 কোটি মানুষের কাছে নাও পৌঁছায় আর ওসে পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ এই উদ্দেশ্যে নিয়ে আমাদেরকে আম্মান যেন মাফ করে দেন আল্লাহুম্মা লা ইলাহা ইল্লা তাস্বাফা নাকাইন্দুম মিনাজ জালিমিন লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম এই মোনাজাতটা বসে করেন মোনাজাত বসে করেন আমি মুসাফির মানুষ অরব্বানা জনমনাং ফুসানা ওই লম তাপ ফিরলানা হামনা লানা কো নান্না মৃণাল খসিরিন অরব্বান খলনা আসি রমণী ঐতিহাসিক এই ময়দানে তিন দিন ব্যাপী তোমার কথা কথাগুলো হচ্ছে সর্বোপরি দিবসে আমরা বিবেকের উপরে কিছু কথা বলার পর শোনার পরে হাত তুলেছি তুমি আমাদের বিবেককে কাছে লাগানোর তাওফিক দাও এ বিশাল আয়োজনে যদি সাওয়াব দিয়ে থাকো কোটি কোটি করে বাড়িয়ে দাও এ আলোচনার সাথে এই মাহফিলের সাথে যারা যুক্ত আছে যাদের মা বাবা নেই আল্লাহ কবর গুলোকে সাবাব শান্তি বৃদ্ধি করে দাও আজকের মাহফিলের সভাপতি তোমার গোলাম অধ্যাপক মিয়া গোলাম বড় আর বাবাকে হারিয়েছে সন্তানের হাত নাকি তুমি ফেরত দাও না তার অনেকগুলো ভাই বোন হাত তুলেছে সন্তানদের ওসিলা করে মরহুম মিয়া আব্দুল হামিদকে মাফ করে দাও তার গবরটা জান্না দোল বানিয়ে দাও আইলা দালা ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব কিছু কনাকে দোয়া চেয়েছে তার বাবার জন্য মরহুম শেখ আকিজ উদ্দিনকে তার স্ত্রী সহ কবরে আসে মাফ করে দাও এমাফিলের সাথে যারাই জড়িত এ মাদ্রাসার দায়িত্বে যারা আছে হজরতে অমরের মতো তাদেরকে তুমি ক্ষমা করে দাও সম্মানিত মা বোন যারা এসেছে এদেরকে তুমি খাদিজার মতো আয়সার মতো বানিয়ে দাও অনেকে স্বামী সংসারে অশান্তি পেঁয়াজা আল্লাহ তুমি তাদেরকে শান্তি দান করো তাদের পেটে এমন সন্তান দান করো আল্লাহ তালা যেটা হাজরতে অমরের মত হবে হাজরতে আবু বকরের মতো হবে হাজরতে